শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 13ই নভেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, আসামে 2026 বিধানসভা নির্বাচনে বিজেপিকে আটকাতে কংগ্রেসের ডাকে একজোট হয়ে কাজ করতে বিরোধীদের বৈঠক। একজোট বৈঠকে উপস্থিত ছিলেন রাইজর দল অসম জাতীয় পরিষদ, আঞ্চলিক গণমোর্চা, সিপিএম, সিপিআই, সিপিআইএমএল এবং এপিএইচএলসি ও কংগ্রেসের ঊর্ধ্বতন নেতৃবৃন্দরা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসমে বড় নাশকতা চালাতে পারে সন্ত্রাসবাদীরা, আশঙ্কা প্রকাশ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আগামীকাল শুক্রবার বিহারের ভোট গণনার দিন। 243টি আসনের ফলাফলে জয় ছিনিয়ে নিতে 122টি আসনে জয়ী হতে হবে। রাত পোহালেই শুরু হবে ভোট গণনা। সন্ধ্যার মধ্যেই পরিষ্কার হয়ে যাবে কার দখলে বিহার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং এক্সিট পোলকে হাতিয়ার করে চক্রান্ত, বিহার ভোটের ফল প্রকাশের আগে বিজেপিকে তোপ অখিলেশের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, আসামে 2026 বিধানসভা নির্বাচনে বিজেপিকে আটকাতে কংগ্রেসের ডাকে একজোট হয়ে কাজ করতে বিরোধীদের ঐক্য বৈঠক। একজোট বৈঠকে উপস্থিত ছিলেন রাইজর দল অসম জাতীয় পরিষদ, আঞ্চলিক গণমোর্চা, সিপিএম ও সিপিআই, সিপিআইএমএল এবং এপিএইচএলসি ও কংগ্রেসের ঊর্ধ্বতন নেতৃবৃন্দরা। অসমের রাজনীতিতে দেখা দিতে চলেছে এক ঐতিহাসিক পরিবর্তন। শাসক বিজেপিকে 2026 সালের বিধানসভা নির্বাচনে রুখে দিতে একজোট হয়েছে বিরোধী শিবির। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের সঙ্গে রাজ্যের বিভিন্ন বিরোধী দলের নেতারা এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। আসন্ন 2026 বিধানসভা নির্বাচনে বিজেপির অপশাসন থেকে অসম রাজ্যকে মুক্তি দিয়ে একটি ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধি সরকার গঠনই এই বৈঠকের মূল লক্ষ্য বলে জানানো হয়েছে। কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রাইজর দল অসম জাতীয় পরিষদ, আঞ্চলিক গণমোর্চা, সিপিএম, সিপিআই, সিপিআইএমএল এবং এপিএইচএলসি ও কংগ্রেসের ঊর্ধ্বতন প্রতিনিধিরা।
বৈঠকে নেতৃবৃন্দ প্রতিশ্রুতি দেন যে এই ঐক্যই অসমের রাজনৈতিক পরিস্থিতির নতুন দিশা এনে দেবে। কংগ্রেস সভাপতি গৌরব গগৈ বলেন, বিজেপির অন্যায়, অত্যাচার ও দুর্নীতির শাসন থেকে অসম রাজ্যের মানুষকে মুক্ত করে নতুন যুগের সূচনা করতে আমরা সবাই একত্রিত হয়েছি। বিধায়ক মনোরঞ্জন তালুকদার, অখিল গগৈ, সাংসদ অজিত কুমার ভুইয়া এবং অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ এই ঐক্যের সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে বলেন, এই ঐক্য অসমের উন্নয়নের নতুন দ্বার উন্মোচন করবে। এই বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ অজিত কুমার ভুইয়া আঞ্চলিক গণমোর্চা থেকে, রাজ্য দলের সভাপতি অখিল গগৈ, অসম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ, সিপিএম বিধায়ক মনোরঞ্জন তালুকদার ও রাজ্য সম্পাদক সুপ্রকাশ তালুকদার, সিপিআই নেতা কনক গগৈ, সিপিআইএমএল নেতা বিবেক দাস এবং এপিএইচএলসি সভাপতি বিক্রম হাঞ্জ। এছাড়া এই বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেসের বহু জ্যেষ্ঠ নেতারা। অপরদিকে অসমে বড় নাশকতা চালাতে পারে সন্ত্রাসবাদীরা, আশঙ্কা প্রকাশ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। সন্ত্রাসবাদীরা যে কোনো মুহূর্তে অসম রাজ্যে বড়সড় নাশকতা চালাতে পারে, এমনই আশঙ্কা প্রকাশ করলেন এবার অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। একই সঙ্গে সামাজিক মাধ্যমে দিল্লির বিস্ফোরণকে সমর্থন করে মতামত দিয়েছেন এমন 34 জন ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে বলে জানান তিনি। ইতিমধ্যে 5 জনকে গ্রেফতার করা হয়েছে। বুধবার গৌহাটিতে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, অসমে একটি বিশেষ সম্প্রদায়ের জনসংখ্যা অনেক বেশি, আর এই সুযোগে সন্ত্রাসবাদীরা অসমে প্রবেশ করে সবার সঙ্গে মিলেমিশে যে কোনো কাজ করতে পারে, বড়সড় নাশকতা চালাতে পারে তারা। কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে অসম, তাই এই পরিস্থিতিতে অসম এবং অসমবাসীকে বহুদিন সতর্ক থাকতে হবে, কেননা অসমে সন্ত্রাসবাদীরা নাশকতা চালালে সেটা ভয়াবহ হবে। দিল্লির বিস্ফোরণের ঘটনার পর মুখ্যমন্ত্রীর এই মন্তব্য খুব তাৎপর্যপূর্ণ। জনবিন্যাস পরিবর্তনে অসমের অবস্থা যেন ভালো হয়, সেটা ফের বুঝিয়ে দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। অপরদিকে আগামীকাল শুক্রবার বিহারের ভোট গণনার দিন। 243টি আসনের ফলাফলে জয় ছিনিয়ে নিতে 122টি আসনে জয়ী হতে হবে। রাত পোহালেই শুরু হবে ভোট গণনা। সন্ধ্যার মধ্যেই পরিষ্কার হয়ে যাবে কার দখলে রয়েছে বিহার। রাত পোহালেই বিহার বিধানসভা নির্বাচনের ভোট গণনার দিন। বিহারের বিধানসভা নির্বাচনের পর ভোটের ফলাফলের দিকে নজর রয়েছে গোটা ভারতবাসীর। আগামীকাল 14ই নভেম্বর শুক্রবার ভোট গণনা এবং সন্ধ্যার মধ্যেই পরিষ্কার হয়ে উঠবে কার দখলে বিহার। ইতিমধ্যে ভোট গণনার প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। বিহার রাজ্যের 38টি জেলায় মোট 46টি ভোট গণনা কেন্দ্র স্থাপন করা হয়েছে। ভোট গণনার সময় প্রতিটি গণনা হলে 14 এক টেবিলের ব্যবস্থা রাখা হয়েছে। 14টি টেবিলে ইভিএম এর গণনা হবে, আর একটি টেবিলে সহকারী নির্বাচনী অফিসার পরিচালনা করবেন। প্রতিটি টেবিলে একজন কাউন্টিং সুপারভাইজার, একজন কাউন্টিং সহকারী এবং একজন মাইক্রো অবজারভার থাকবেন। ভোট গণনার ফলাফলের অফিসিয়াল তথ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেখা যাবে। ভোট গণনা আগামীকাল সকাল 8টায় শুরু হবে। প্রথমে পোস্টাল ব্যালট গণনা করা হবে এবং 8টা 30 মিনিটে ইভিএম গণনা শুরু হবে। গণনা শুরু হওয়ার 2 ঘন্টা পর জানা যাবে লেটেস্ট আপডেট। স্ট্রং রুমে ইভিএম এবং ভিভিপ্যাট রাখা হয়েছে কড়া নিরাপত্তায়। কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী ভেতরের নিরাপত্তার দায়িত্ব পালন করছে এবং পুলিশ প্রশাসন গণনা কেন্দ্রের বাইরের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। 24 ঘন্টা সিসিটিভি নজরদারি এবং অন্যান্য নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। নির্বাচন কমিশন আদর্শ আচরণবিধি কঠোরভাবে মানার নির্দেশ দিয়েছেন। এবং আজকের শেষ খবরটি, এক্সিট পোলকে হাতিয়ার করে চক্রান্ত, বিহার ভোটের ফল প্রকাশের আগে বিজেপিকে তোপ অখিলেশের। বিহারের নির্বাচনে এনডিএ জোটে এগিয়ে থাকায় ক্ষোভ প্রকাশ করলেন সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ যাদব। লখনৌয়ে তিনি সাংবাদিকদের কাছে এক্সিট পোল নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন। তার মতে এক্সিট পোল আসলে অসাধুতার মঞ্চ তৈরি করে। অখিলেশ যাদব সরাসরি অভিযোগ করেন, জনমতকে প্রভাবিত করার জন্য বিজেপি গণমাধ্যমকে ব্যবহার করেছে। বিজেপি ক্ষমতা পেতে নানা কৌশল নিচ্ছে। তিনি বলেন, তারা নিজেদের প্রচারেই ব্যস্ত, মানুষের জন্য কোনো কাজ করেনি তারা। আর এই প্রসঙ্গে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশকে তুলনায় টেনে আনেন তিনি। সপা সভাপতি বলেন, সরকার কৃষক ও তাদের সমস্যা নিয়ে কোনো কথা বলে না। সাম্প্রদায়িক আলোচনা ছাড়া এই সরকারের মুখে আর কিছু শোনা যায় না। অথচ রাজ্যে বেকারত্ব, মূল্যবৃদ্ধি ও কৃষকদের সমস্যা দিন দিন বেড়েই চলেছে। অখিলেশের বক্তব্য, দেশের নতুন প্রজন্ম সহনশীল, তারা গণতন্ত্রে বিশ্বাসী, তাই তারা চট করে কোনো আন্দোলনে যেতে চান না। তিনি সরকারের স্বদেশী নীতি নিয়ে কড়া সমালোচনা করেন। অখিলেশ বলেন, এই সরকারের আড়ালে রয়েছে বিদেশ প্রীতি, তা না হলে চীনের উপর শুল্ক আরোপ করছে না কেন? কৃষকদের জন্য সব প্রকল্প কেবল ডিজিটাল কাগজেই সীমাবদ্ধ, বাস্তবে কৃষকের জমি, সার এবং শ্রম সব লুট হচ্ছে। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভুটান সফর নিয়ে প্রশ্ন তুলেন তিনি। কেন বারবার গোয়েন্দা ব্যর্থতা দেখা দিচ্ছে, এর দায়িত্ব কে নেবে তা জানতে চেয়ে বিজেপিকে চড়া সুরে আক্রমণ করেন অখিলেশ যাদব।